আজকে আসামিদেরকে উপস্থিত করা হয়েছিল। আদেশ দেয়া হয়েছে যে সতেরোই ডিসেম্বর তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিটা শুরু হবে। এই সময়ে আসামি পক্ষ থেকে একটা দুই আসামির পক্ষে দুটো আবেদন করা হয়েছিল। আসলে তারা একটা ডাইরেকশন চেয়েছিলেন জেইল অথরিটির কাছে যে তারা বিদেশি আইনজীবী নিয়োগ করতে চান, সেই জন্য জেইল অথরিটিকে যেন নির্দেশ দেওয়া হয় প্রয়োজনীয় ফর্মালিটিস কমপ্লিট করার জন্য। আমরা বলেছি কোর্টের কাছে যে এই অ্যাপ্লিকেশনটা মিসকনসিভড, এটা আইনটা ফলো করে করা হয়নি, কারণ বিদেশি আইনজীবী নিয়োগ করার বিধান আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে রাখা হয়েছে, কিন্তু সেটা একটা শর্ত জুড়ে দেয়া আছে। সেটা বলা হয়েছে যে Bangladesh এর আইনজীবীদের প্র্যাকটিস করা রিলেটেড যে আইনটা, Bangladesh Bar Council and Legal Practitioners Order nineteen seventy two, সেই আইনে যেসব বাধা নিষেধ আছে সেগুলো সত্ত্বেও বার কাউন্সিলের কাছে যদি ওনারা আবেদন করেন তাহলে বার কাউন্সিল কোনো বিদেশি আইনজীবী নিয়োগের ব্যাপারে যদি অনুমতি দেয়, পূর্ব অনুমতি, আইনে বলা হয়েছে যে পূর্ব অনুমতি যদি তারা পায় তাহলে ট্রাইব্যুনাল সেই বিদেশি আইনজীবীকে এখানকার আসামিদের পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য পারমিশন দিবে, দিতে পারবেন আর কি, এটা বলা আছে। কিন্তু ওনারা করেছেন কি, ওনারা এসে কোর্টের কাছে আগে আসছেন। তা আমরা যেটা সাবমিশন রেখেছি যে আইনের যে বিধান, আইনের বিধানকে বাইরে যাওয়ার সুযোগ নেই। কোর্ট পারমিশন দিতে পারবেন বিদেশি আইনজীবীর জন্য যদি তাদের পূর্ব অনুমতি থাকে বার কাউন্সিল থেকে, প্রায়র পারমিশন শব্দটা এখানে আছে। এবং আমরা এটা সাবমিট করেছি যে আদালত এই স্ট্যাটিউট যেটা আছে, অর্থাৎ বিধিবদ্ধ যে আইন আছে, এর বাইরে কোনো আদেশ দিতে পারবেন না। আদালত অনেক সময় ন্যায় বিচারের স্বার্থে আদেশ দিতে পারেন কখন, যেটা আইনের মধ্যে আছে অথবা আইনে সুস্পষ্ট নাই, যে কোনো দিকে যাওয়ার সুযোগ আছে, তখন কিন্তু আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কিন্তু যেখানে স্ট্যাটিউট সুনির্দিষ্টভাবে বলে দেয় যে এই কাজটা করা যাবে না বা এটার সাথে এই শর্ত যুক্ত আছে, তখন আদালত পারমিশনটা দিতে পারে না। তো আদালত এটা শুনেছে দুই পক্ষকে, শুনে পরবর্তীতে এটা আদেশ দেবেন বলেছেন। একটা আদেশ তারা চেম্বারে হয়তো দিবেন, যেটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে, নিশ্চয়ই সেটা তারা করবেন। না, এটাই ছিল মূল কথাটা। আর একটা জিনিস যেটা হয়েছে, আমরা বলার চেষ্টা করেছি যে ওনারা অ্যাডজর্নমেন্ট চাচ্ছিলেন, বেশি করে সময় চাচ্ছিলেন। আমাদের আইনের সেকশন থার্টিনে খুব স্পষ্ট করে বলা আছে যে এই মামলার কোনো অ্যাডজর্নমেন্ট থাকবে না, তার মানে প্রতিদিন নিয়মিত চলবে। সেক্ষেত্রেও তো ওনাদেরকে সতেরো তারিখ হলে প্রায় দশ এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। তা একটা জিনিস আমরা মেসেজটা ক্লিয়ার করতে চাই যে এটা একটা বিশেষায়িত আদালত, এইখানে বিদেশি আইনজীবী আনার সুযোগ আছে, আইনের নির্দিষ্ট কাঠামো বা নির্দিষ্ট পরিক্রমা অতিক্রম করে তাকে আসতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে এটা বিশেষ পারপাজে, অর্থাৎ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো একটা অতি গুরুতর অভিযোগের বিচারের জন্য, সুতরাং এটার প্রসিডিওরটা সাধারণ আদালতের চেয়ে ভিন্ন।